ফ্যাসিবাদী সিস্টেম খুনি হাসিনা তৈরি করেছিল এবং তার ভয়াবহ নিয়ন্ত্রণ ছিল প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে, সেই জায়গা থেকে তার বিরুদ্ধে যদি রাস্তায় মানুষ দাঁড়াতে পারে, তো আপনাদের তো বিরুদ্ধে দাঁড়াতে মানুষের কয়েক সেকেন্ড সময় লাগবে। শুধু সেই বিষয়টি গভীরভাবে অনুধাবন করে তারপরে এই গাড়িতে ফ্ল্যাগ নিয়ে ঘুরবেন। মানুষ যদি রাস্তায় নেমে পড়ে তাহলে কিন্তু এই মানে শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতি হবে। কারণ এই কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য মানুষ রক্ত দেয়নি। সে হচ্ছে 5ই আগস্টের যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমেছিল, যে একটি ন্যায় বিচারের বাংলাদেশ, সুবিচারের বাংলাদেশ, যেখানে মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে, সুবিচার পাবে। দেখুন, এগুলি শুধু আমার কাছে মনে হয় যে বক্তৃতার খচখচানি, এই টেলিভিশনের টকশোর কথাবার্তা, এগুলির মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে। ঠিক শেখ হাসিনা এই ফ্যাসিস্টরা থাকাকালীন সময়ের যে বাংলাদেশ আর আজকের বাংলাদেশের মধ্যে কোনো পার্থক্য দেখছি বলে আমার কাছে মনে হচ্ছে না। বিচার ব্যবস্থায় পার্থক্য শুধু একটি জায়গায় আছে, আপনার আগে এই ফ্যাসিস্ট হাসিনা শুধু মুজিব পরিবার, মুজিববাদী কথাবার্তা বলতো এবং স্বাধীনতার চেতনা নিয়ে কথাবার্তা বলতো, আর এখন হচ্ছে দুর্বিসন্ধিমূলক আচার আচরণ হচ্ছে যে কিভাবে এই রক্তের উপর পাড়া দিয়ে মানে সঠিক হোক ব্যাঠিক হোক যে প্রক্রিয়া ক্ষমতায় যেতে হবে আর কি। এছাড়া আর কোনো ধান্দা কারো আচার আচরণে দেখা যাচ্ছে না। এই যে যারা দায়িত্বশীল আছেন রাষ্ট্রের, তারা এবং তাদেরকে নিয়ে যারা নাড়াচাড়া করছে, আমি এই শব্দটি কেন বললাম, তাদেরকে নিয়ে নাড়াচাড়াই করতেছে, কারণ তারা রাষ্ট্রের মানে যে রক্তের উপর পাড়া দিয়ে তারা ফ্ল্যাগ উড়াচ্ছে আর কি, সেই রক্তের যে পবিত্র দায়িত্ব কর্তব্য রয়েছে সেই রক্তের প্রতি, সেখান থেকে তারা অনেক যোজন যোজন দূরে বলে আমার কাছে মনে হয়। কারণ তাদেরকে যে বয়ান তৈরি করে দেওয়া হয় কোনো একটি মানে অদৃশ্য শক্তির মাধ্যমে, সেই বয়ানের প্রতিফলন তাদের কথাবার্তার মাধ্যমে দেখা যায়। এই আসিয়াও দুদিন পরে দেখা গেছে যে এই পত্রিকার পাতা থেকে, টেলিভিশনের স্ক্রিন থেকে চলে যাবে, পূজা পার্বণ ঈদ আনন্দ হবে, আমরা এগুলি ভুলে যাব। সুতরাং আমরা এই ধরনের একটি ব্যবস্থার মধ্য দিয়ে আগেও চলেছি, এখনও চলছি, কিন্তু মানুষ তো এই কারণে রক্ত দেয় না। আমরা তাদের প্রতি অনুরোধ থাকবে যে যদি বিবেকের তাড়নাবোধ থাকে, আপনার নিজের কন্যা সন্তানও যদি থাকে, সে যদি এই ঘটনার শিকার হতো তাহলে আপনি কি করতেন? মাননীয় উপদেষ্টা এবং যারা আছে তাদের প্রতি এই অনুরোধটা থাকবে যে আপনারা অন্তত একটা দৃষ্টান্তমূলক কিছু করেন, যাতে আর কোনো নরপিশাচ, কোনো কুলাঙ্গার এই ধরনের কোনো কাজ করতে সাহস না পায়। কোনো দৃষ্টান্তমূলক কিছু যদি না হয় তাহলে তো এগুলি ঘটে যাবে। কারণ এই রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা নিপীড়কদের জন্ম দিচ্ছি। কারণ দেখা গেছে এই শিশুটিও আল্লাহর ইচ্ছা যদি সুস্থ হয়, তাকেও অনেক জায়গায় সাক্ষী দিতে হবে, আদালতে কথা বলতে হবে, এখানেও যুক্তিতর্ক থাকবে। এই নরপিশাচ, এই যে খুনিদেরও পক্ষেও আবার আইনজীবী দাঁড়াবে, তাদের পক্ষে কথা বলবে, এটা হচ্ছে আমাদের পচে যাওয়া, গলে যাওয়া একটা ঘুণে ধরা রাষ্ট্রের অবস্থা। সুতরাং আমরা এই ধরনের যারা বা আছে ধর্ষক, তাদের পক্ষে কোনো আইনজীবী না দাঁড়াক, সমাজ এবং সামাজিকভাবে বয়কট হোক, সেই প্রত্যাশাটা আমাদের থাকবে। এবং পাশাপাশি রাষ্ট্রের কোনো প্রকার অনুকম্পা যাতে তাদের পক্ষে না থাকে। আমরা দেখে থাকি বাংলাদেশে অনেক সময় বলা হয় যে মানে আইন আসামিদের অনেকটা পক্ষে আর কি, ঠিক আছে। অন্তত এই ধর্ষকদের বেলা এই ধরনের বয়ান যাতে কেউ তৈরি করে তাদের সেভ করার কোনো ব্যবস্থা যাতে না করে, সেটা আমাদের এখান থেকে আবেদন থাকবে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই যে যেই রকম একটা ফ্যাসিবাদী সিস্টেম খুনি হাসিনা তৈরি করেছিল এবং তার ভয়াবহ নিয়ন্ত্রণ ছিল প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে, সেই জায়গা থেকে তার বিরুদ্ধে যদি রাস্তায় মানুষ দাঁড়াতে পারে, তো আপনাদের তো বিরুদ্ধে দাঁড়াতে মানুষের কয়েক সেকেন্ড সময় লাগবে। শুধু সেই বিষয়টি গভীরভাবে অনুধাবন করে তারপরে এই গাড়িতে ফ্ল্যাগ নিয়ে ঘুরবেন। মানুষ যদি রাস্তায় নেমে পড়ে, তাহলে কিন্তু এই মানে শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতি হবে। কারণ এই কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য মানুষ রক্ত দেয়নি। এবং আরেকটি কথা বলতে হয়, যেমন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দাঁড়ানো, এখানে আমরা দেখেছি আমাদের বোনেরা ছাত্রদল করার কারণে একটি গুপ্ত সংগঠনের মানে তির্যক কথাবার্তার শিকার হয়। কিন্তু আজকে আসিয়ার ঘটনা ঘটার পরে তাদের কিন্তু সেই মানে যে গোপন আইডিগুলি আছে, বট বাহিনী যারা আছে, তাদের আসিয়ার বিষয় নিয়ে আমরা অত তাদের ভিতরে কোনো আওয়াজ দেখতে পাচ্ছি না। তারা আসিয়ার বিষয়ে মনে করেন যে কোনো প্রতিবাদ করতেছে না। সুতরাং এই যে শুধুমাত্র ইন্টেনশন হচ্ছে ক্ষমতায় কীভাবে যাবে এবং বা বিএনপি যে বাংলাদেশের সবচেয়ে গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই দলকে কিভাবে মানে কালার লাগিয়ে সে মিথ্যা অপপ্রচার করে তারপরে এই নির্বাচনকে একটি বিলম্বিত করার অপপ্রয়াস, সেই দিকে মনোযোগ নিবেশ আছে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।